এখন আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না কাউকে ফোন দিয়ে কয়েক মিনিট কথা বলি। কেউ কল করলেও কল ব্যাক করতে মনে থাকে না, মেসেঞ্জারে রিপ্লাই করতে ইচ্ছে করে না। যাদের সাথে কথা না বললেই নয়, তাদের সাথে দুই একটা কথা বলার পরই সব বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে করে না। খারাপ সমস্যা কোনোটাই কাউকে বলতে ভালো লাগে না। এসবের জন্য আমি আসলেই দুঃখিত। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো করে থাকতে। ব্যস্ত থাকি বা না থাকি, তবু নিজের সঙ্গটাই মাত্রা অতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে। যে সঙ্গহীনতায় একসময় আমার মন খারাপ হতো, মনে হতো আমি যেন দুনিয়াতে সবচেয়ে একলা একটা অসহায় মানুষ, সেই খারাপ লাগা, সেই একাকিত্ব আজ যেন সবচেয়ে বেশি প্রিয় হয়ে উঠেছে। এখন অমুক বন্ধু খোঁজ না নিলেও খারাপ লাগে না, কেউ ভুল বুঝলেও নিজেকে আর প্রমাণ করতে ইচ্ছে হয় না। যারা আমার উপর অভিমান রাখেন বা ভুল বোঝেন, আমি আসলেই অনেক দুঃখিত। নিজের ইচ্ছার বিরুদ্ধে কারো সাথে কথা বলা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না। আর যারা আমাকে বোঝেন, আমার মানসিক অবস্থা বোঝেন, দু একটা কথা শুনেই বুঝে ফেলেন, নিজের বাউন্ডারি এবং প্রাইভেসি দুটাই বোঝেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা। নিজের ইচ্ছার বিরুদ্ধে কারো সাথে কথা বলা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না। আর যারা আমাকে বোঝেন, আমার মানসিক অবস্থা বোঝেন, দু একটা কথা শুনেই বুঝে ফেলেন, নিজের বাউন্ডারি এবং প্রাইভেসি দুটাই বোঝেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা। এখন আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। ইচ্ছে করে না কাউকে ফোন দিয়ে কয়েক মিনিট কথা বলি। কেউ কল করলেও কল ব্যাক করতে মনে থাকে না, মেসেঞ্জারে রিপ্লাই করতে ইচ্ছে করে না। যাদের সাথে কথা না বললেই নয়, তাদের সাথে দুই একটা কথা বলার পরই সব বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে করে না। খারাপ সমস্যা কোনোটাই কাউকে বলতে ভালো লাগে না। এসবের জন্য আমি আসলেই দুঃখিত। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো করে থাকতে। ব্যস্ত থাকি বা না থাকি, তবু নিজের সঙ্গটাই মাত্রা অতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে। শুধু ভালো লাগে সারাদিন নিজের মতো করে থাকতে। ব্যস্ত থাকি বা না থাকি, তবু নিজের সঙ্গটাই মাত্রা অতিরিক্ত প্রিয় হয়ে উঠেছে। নিজের ইচ্ছার বিরুদ্ধে কারো সাথে কথা বলা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না। আর যারা আমাকে বোঝেন, আমার মানসিক অবস্থা বোঝেন, দু একটা কথা শুনেই বুঝে ফেলেন, নিজের বাউন্ডারি এবং প্রাইভেসি দুটাই বোঝেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা। নিজের ইচ্ছার বিরুদ্ধে কারো সাথে কথা বলা বা সম্পর্ক কোনোটাই আপাতত রাখতে পারছি না। আর যারা আমাকে বোঝেন, আমার মানসিক।